বোমা তোর বাপ মা গা ভালো আসেনি ফোন দিছি আর কইছে ভালো আছে কি এ কই হন ইন্দা করবা নেই দেখান চলি আইছে ফাশার ভাইয়ের মাসুদ ওর ভাই তুন গরু হাড়াইছে অন তুই তোর বাপ মার একা একখানা ইঙ্গিত দি দিও কি এ কইতাম হেতা করে ব্যাগ কিছু এত তো বুঝো ইয়েন বুঝি দন লাগে জামাইর গো ভাই তোর এটা প্রথম করবান তুই তোর বাপ মারে কই দিবা তুন লাগে গরু হাড়াই দিবেল কি এ গন এটা কি এ গন তো জানে না আব্বা একজন সাধারণ কৃষক হিগে কেনে দিব গরু তোর বাপ মাই কেন জানে না মাইয়ে বিয়ে দিলে ঈদের সময় গরু নো ছাগল হাডান লাগে বে কিছু জানে তারা বুঝি ইয়ান জানে না সমাজে আঙ্গ একটা মান সম্মান আছে আঙ্গ দিকে তাকাই এলো কইবা গরু হাডাই আরে বিয়ে দিবের সময় এনে আর বাপ মা অনেক টাকা ঋণ হয়ে গেছে এর ভিতরে হেতা গরন কেনে কইতাম গরু দিবেলাই এত কিছু আমি হুনতাম চাই না তুই দরকারলে হলে হেতা গরে কইবা কিস্তি লই তারপর আন মুখ বাঁচাইতে হইব কথা জেনে কইছি জান মনে থাক কোন কথা জান লড়ছ নয় আচ্ছা ঠিক আছে এই অবস্থার ভিত্তে কেন অন হেতা করে কই গরু হাড়াই ফেললে আজ যে হরি কন ছাড়া আর কোনো উপায়ও নাই আসসালামু আলাইকুম মা ওয়া আলাইকুম আসসালাম কি মা বালা আছে কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছি আনে রে কার কথা কইতাম কি এ কইতি কসা আর হরি এ কল লাগ যে দুফ লক্ষ হেতা করে গরু দিবেলে নইলে হেতা সমাজে সমাজে মানিজ্জত থাকতো না আরে আবার উদাহরণ দের অমুক বাড়িতে অমুকের ওর বাড়িতে গরু হাড়াইছে তোর বিয়ের টাইমে দেয় না যে গুণ হয়েছে টেনশনে তোর বাপের দুই চোখে গুম নাই অন ইয়ানের ভিতরে গরুর কথা কেন কইতাম আচ্ছা তোর বাল লগে কথা কই সাই সাই কি কয় এর থেকে বেশি ভালো আছি তোর হুতার হওয়ার ভাই কিয়ে কিয়ে দিছে কিয়ে কিয়ে দিছে তাগিন কই শেষ করন যাইতো না জেতে যেটা সিজন এটা হাড়াই দে অন কুরবানের গরু ও হাড়াই দিছে আহারে তাইলে তো আর লাগায় না ঠকি জার না না হুতার বরে জেন কই পয়জন এটা আনাইতে হইব আর হু একটা শ্বশুর বাড়ি ইয়ে আইছে ঠিক আছে আয়ন উডি আচ্ছা ঠিক আছে তুই আরেক দিন আইস এই বোমা তোর কইবি গরু ওকে হাডাই দিবে লাই গরু হাডাই বদন কিন্তু বড় সাইজের হাডাইতে হইব সোকে যেন ধরা খায় ছোট খাড় গরু দি নাম করাইবার দরকার নাই আচ্ছা ঠিক আছে কোমু কি রে তোর মন খারাপ কা আঙ্গ অবস্থা তো তুই জানোই মোরটা আর বাপ মা গরু দিতে হারবনি তুই হাইলে অনি গরে কিছু বুঝাই কও না এত বুঝাই হুনে কইতে মাইতেন না মা যেন কইছে এটা দন লাগবো তুই এটা লয়ার মার্কেটিং করিও না তা তাই বাফের ভাই ফোন দাও যেন গরু হাড়াই দে শেষ পর্যন্ত তুই এ বুঝি কি কেতাই আসো ভাবি যে দুইটা দিন আর নেড়ে দেই এর অনেক চিন্তা করে এর আনে কিল্লে চিন্তা করে এর কোন চাই আপু আনে ছোট মানুষ আনে রে লাভ হইব নি তারপরেও কোন উপকার করতাম না হলেও ক্ষতি করতাম না আর বাফের গো অবস্থা তো জানেন কোন রকম ফ্যামিলি চলে। আনের মাদো চা আনে গুলা গরু হাড়াইতাম নাইলে বলে আনে সমাজে মান ইজ্জত থাকতো না ঘটনা কি এ আম্মা হঠাৎ এরকম হই গেল কা আম্মা আগে কত ভাইয়া শ্বশুর বাড়ির তো না গিয়ে সুতো হলতো না হে জায়গা তন গরু লে সব দিল আচ্ছা আই অন এটা সব ব্লু মো আন অন করি না ভাবি না সরু আপু আনে কিছু কই না পরে আরো সু গরম হই যাইবো আম্মা আনে কোন চিন্তা করি নাই আর বুঝ মতো কথা কমু কি এর জি তুই কি কইবল লাই ডাক দিলি রে কোতাম যে অবস্থা এবারি আমরা কুরবান দিতাম হুনছি গরু ছাগলের দাম মনগা বেশি থাকবো তুইলা দাসুত কে এত কিছু লই চিন্তা করন লাগদ না এবার আমরা গরু কিনন লাগদ না মা এনে গরু ব্যবস্থা করি এলেছি কোন তুন ব্যবস্থা করবে না নানা না গবাই তো নাইবো না কিয়ে তোর নানা রাখি তো গরু দের হেতা গগি মাথা খারাপ হইছি তোর বাইয়ের হর ভাই না নানা ইয়ের আবার আই কইও দিছি বড় চাই গরু দিবেন লাগ মা এটা তো একটা নাই আনে বাবির বারগো বাইতুন কিল্লে গরু চাইছেন তুই আর নেই অন্যায় শিখে তুই মাইয়া কে এতন বেশি বুঝেছি মাইয়ে বিয়ে দিলে কে গরু ছাগল দন লাগে মাইয়া শুকের লাই আর এটা তো সমাজের অনিয়মে হয়ে গেছে মা এটা কি কোন কোরআন হাদিস আছে নি হুদ বিয়ে করালে হুতের হর গো বাই তুন গরু ছাগল লই তোইবো আঙ্গ যদি মানা করে দি তাইলে হে তারা দন লাগিন না দেখা যাব আস্তে আস্তে সমাজে তুনে নিয়ম উড়ি যাইবো না না এ নিয়ম উড়ান যাইতো না হুনেন সমাজের এই নিয়ম যদি চলতে থাকে একসময় এটা মহামারী আকার ধারণ করব কিরকম রকম এই যে আনে হুদ বিয়ে করে বাবির বা আর্গ বাইতুন গরু লরেন দেখা যাইব দুই চার বছর হরে আর বিয়ে দিবেন আর হর হইয়ে যদি কয় হ্যাঁ তা করে উঠ দিতে হইব তাইলে আনে কি ইরবেন হ্যাঁ তারা খুঁজি কিনলে লইব আমরা সাধ্য যা আছে আমরা তা দিব এত তাইলে এবার লাইনে এসেছেন বাবির বা ফেরা কিছু দিতে হেললে দিব না দিতে হেললে নাই এটা আনে বাধ্য করবে কি আছে বাবির গতুন জোর গড়িয়া নেবেন তো এটা হারাম হবো হালা লতুন আর মাই এ ওজন আছে আসলে মা তুই ঠিক কথাই কইছ আমরা সামাজিক মর্যাদা মিলে তেম যাই হুতুর বর্গ সে জুলুম করি এলাই না আই বৌমারে অনে মানা করে দিব কই গো বৌমা এদিকে আয় জি আমা কোন তোরে দেন কইসি তোর মারে কইতি ফোন করি গরু লাই অন তুই আবার কই দে গরু লাই দন। না আব্বু কইছে দুই দিনের ভিতরে সুদের সেটি আলে গরু হাড়াইব আহা রে কত বড় সাপ তার বংশে উড়াই দিছি নারে বোমা বৌমা আয় মনে তুই না কইয়ে লাগজি গরু ছাগল কিচ্ছু দন লাগ কি গো মা হঠাৎ মানা করে রেন কিলে আঙ্গ সমাজে এটা কতুন চালু হয়েছে কইতাম হাইতার এটা বড় বউছে একটা জুলুম আমা নিয়া পর্দা খুলি দিছে নত আয় অন্ধ হয়ে থাকি যেতাম সমাজের এই একটা অপনীতি আমরা ছেলের মারা যদি বন্ধ না করি তাহলে আর কোনদিন বন্ধ হইত না এটা আমরা নিজের সাড়ে দিতে হইব তুই তোর বাপ মারাই যে মানা কর হ্যাঁ রাজা কিন কিচ্ছু নদে দে ঠিক আম্মা তাইলে আর মারে অনে ফোন দি কইর তাড়াতাড়ি করে তুই ক হেতার না গরু ছাগল হাটাই দিলে কিন্তু রাখতেন না এরে মা তোর বাপে টিয়া লাগছে কোন টিয়া টোকার করবানাইছে তো অন কারো কাছে টিয়া নাই অন সাই মহাজনের কাছে গেছে ইগে তুন সুদ্রসি টিয়া লন আব্বারে মানা করেন টি আনা লইতো আর হই মানা করে দিছে হেতাকো গো গরু ছাগল কিছু লাগদ না মাতর রে মা তোর কি রাগ করছিস নাকি তো জামাইয়ে কিয়ে কইছে হুম জামাই কিছু কইতো হারে ন আর হই এ জেনে কয় জামাইও হেননি। নি আর ন গরুর বিষয়টা হুনার হরে হিগের মারে বুঝাই কইছে এটা ঠিক ন পুতের হর বাড়ি তো নি এটা এক ধরনের অন্যায় জুলুম সিস্টেমে বুঝাই কইছে তারপরে আর হই এ এটা আসলে অন্যায় যাক আল্লাহ আর এবারে তোর বাপে একা নয় কুদ্দু শান্তিতে থাকতে এর যা বুঝলাম ঘরের ভিতরে যদি একজনও বুঝতে থাকে তাহলে ও কুদ্দু শান্তি আশা করা যায় আর যদি বেগুন অবুঝ হয়ে থাকে তাহলে এই সংসারে আর সুখ শান্তি আশা করা যায় না বর্তমান যুগে এরকম ননদ আশা করা যায় না আর কোফাল ভালো যে না এরকম একটা ননদ আইসি